আমি বারে বারে বলেছি যে বিজেপি রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে ক্ষমতা দখল চায় না, কিন্তু আমরা ইলেকশন কমিশনকে বলছি যে আপনাদের পাণ্ডবেশ্বর বারাবনির মতো, রায়না জামালপুরের মতো, মঙ্গলকোট আউসগ্রামের মতো, নানুর লাভপুরের মতো, পাত্রসায়র জয়পুর ইন্দাসের মতো এই সমস্ত সন্ত্রাস কবলিত এলাকায় হিন্দুদের যদি অবাধ ভয়মুক্ত পরিবেশে ভোটদান করাতে হয়, আপনাদের পুলিশকে, পশ্চিমবঙ্গ পুলিশকে কমপ্লিটলি সরিয়ে রেখে আপনাদেরকে কিছু একটা মেকানিজম করতে হবে। সেটা ডিউরিং ইলেকশন রাষ্ট্রপতি শাসন হতে পারে, 355 ধারা হতে পারে, অথবা অন্য কিছু হতে পারে। Election Commission should think regarding this issue. নইলে যেখানে 100-র মধ্যে 50-এর কম হিন্দু আছে তাদের ভোট দিতে দেবে না। এখনই মিনাখা, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, ক্যানিং, ভাঙড় এসব জায়গায় দিচ্ছে না দিতে, ভবিষ্যতে অন্য জায়গায় দেবে। তৃণমূল একটা নোংরা দল, তারা বিজেপিকে ভয় পাচ্ছে। আমাদের সভা সমিতিতে লোকজন আজকে আসানসোলে 10,000 জন হাঁটলো, আমরা এত গাড়ি দিতে পারিনি। রাস্তা দুদিকে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ, যুবকরা সব বেরিয়ে এসে আমাদের কালকে কোনো ভোট নেই, আর আমরা কেউ সিনেমা করি না, সেলিব্রিটি নই, আমাদেরকে হাত নাড়ছে। বিপুল উন্মাদনা, যেখানে সুকান্ত বাবু যাচ্ছেন, অন্য নেতারা যাচ্ছেন, সেখানেও একই দৃশ্য। কয়েক ঘন্টার নোটিশে দুর্গাপুর পূর্বে আমাদের সক্রিয় কর্মী রাখা হয়েছে। হলের ভিতর বাইরে ভর্তি দেখুন, ভিতরে 500, বাইরে 500, 1000 জন এবারে চলে এসেছে। ভয় পাচ্ছে ওরা। এবং হিন্দুরা যে ঐক্যবদ্ধ হচ্ছে, অধিকার আদায় করছে। সরস্বতী পুজোতে কলেজের ছাত্রী চলে যাচ্ছে হাইকোর্টে, দক্ষিণ কলকাতার মতো জায়গায়, হরিণঘাটার নগর ঘোড়াতে পুজো করতে বাধ্য হচ্ছে ওরা। এইটাই তো হিন্দু তাকত। এই প্রথম রামনবমীতে 1 কোটি 20 লক্ষ হিন্দু পশ্চিমবাংলায় রাস্তায় বেরিয়েছিল। রথযাত্রাতেও হিন্দুদের একতা আপনারা দেখতে পাবেন। ভয় পাচ্ছে। আমার দোকানে হালাল তৈরি হয়, যাকে বানাতে দিয়েছে রাজ্য সরকারের প্রশাসন, মুর্শিদাবাদ জেলার রানীনগর ব্লকের ইসলামপুর মিষ্টি দোকানদার ভাই বলছেন যে আমার দোকানে হালাল মিষ্টি হয়।
এটা কি হিন্দুদের একজোট করবে?
একজন কোথায় কে বলছে? আপনি যদি হিন্দু হন হালাল মিষ্টি খাবেন, আপনার কাছে উত্তর। এটা জানি মমতার কাছে হতে পারে। মহাপ্রসাদ পুরি হয়,
দাদা।
মিষ্টি দোকানের পেড়া গজা নতুন করে হিন্দু সাজতে চাইছে, হিন্দু ভোট ভাগ করবে বলে। হিন্দুরা অত বোকা নয়, আর 20 টাকায় বিক্রি হওয়ার লোক নয় হিন্দুরা।
দাদা, লাস্ট একটা প্রশ্ন।
মমতা বন্দ্যোপাধ্যায় কমপ্লিটলি একজন জালি হিন্দু, এটা সবাই জানে।
সমস্ত পঞ্চায়েত আর বিডিওদের ইনভলভ করেছেন এই প্রসাদ বিতরণে, সমস্ত পঞ্চায়েতগুলোকে ইনভলভ করা হচ্ছে।
নিব সবাই নিবেন, হিন্দুরা খাবেন না। হালাল মিষ্টি, হালাল কি পদ্ধতিতে হয় জানেন? আমি আর বলছি না।
দাদা, আপনি নির্বাচনের
দুর্গাপুর নগর নিগমের নির্বাচন হচ্ছে না, দিনও পেরিয়ে যাচ্ছে, পরিষেবা থেকেও বিঘ্নিত হচ্ছে দুর্গাপুরের সমস্ত ওয়ার্ডে।
বিজেপি বরাবরই আওয়াজ তুলেছে, কিন্তু আমরা ভয়মুক্ত পরিবেশে অবাধ নির্বাচন চাই। এই দুর্গাপুর কর্পোরেশনে যে 2017 সালে ভোট হয়েছিল, কেষ্ট মন্ডল এবং অরূপ চক্রবর্তীর নেতৃত্বে, যিনি বাঁকুড়ার সাংসদ, আর বীরভূমের কেষ্টর নেতৃত্বে দুর্গাপুরে কোন লোককে ভোট দিতে দেওয়া হয়নি। আমি তৃণমূল ছিলাম, দুর্গাপুরে বহু মেদিনীপুরের লোকজন কাজকর্ম করে, দুর্গাপুরে সব জায়গায় লোক কাজ করে। আমাকে এখানকার লোকরা বলছে, আমরা ভোট দিতে এসেছিলাম আপনাদের, সকাল 7টা থেকে দখল করে নিলেন, গাড়ি গাড়ি করে বাঁকুড়া থেকে বীরভূম থেকে লোক নিয়ে এসে। 26-এ পরিবর্তন হবে, 3 মাসের মধ্যে দুর্গাপুরে ভোট হবে, সব রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, নিজের ভোট নিজে দেবেন, আপনার কর্পোরেটর আপনি জিতাবেন, যাকে খুশি জিতাবেন। আমরা ভোট করাবো পশ্চিমবঙ্গে, প্রমাণ করে দেবো। সিপিএম এর মতো ভোট হবে না, তৃণমূলের মতো তো প্রশ্নই নেই। পৌরসভা, পঞ্চায়েত, কর্পোরেশনের ভোট মানুষ তার নিজের পছন্দের লোককে দেবে, কেউ আপনাকে হুমকি চুমকি দেবে না। আনুন বিজেপিকে। Congress tested and rejected, CPM tested and rejected, Trinamool also tested since 14 years. এবার টাইম হয়ে গেছে তৃণমূলকে রিজেক্ট করার। BJP not yet tested in West Bengal. আপনারা বিজেপি টেস্ট পাননি, ইউপির লোক পেয়েছে বলে রিপিট করেছে।
দাদা,
গত আসন আসা নীতি বন্ধে তৎপর হয়, এটা আপনি বিশ্বাস করেন? যাতে ভারত সরকার হস্তক্ষেপ না করে, কেন্দ্রীয় এজেন্সি ঢুকে না পড়ে, তার জন্য আগে থেকে সাবধান হওয়া। চোর ধরা পড়েছে, গৌতম সর্দার বলে একজন পঞ্চায়েত কর্মী গোসাবার তৃণমূল করেন, তিনি 2000 টাকা করে নিয়ে গোসাবার একটা পঞ্চায়েতে 3500 বার্থ সার্টিফিকেট করে দিয়েছেন এক বছরে। ভাবতে পারেন, ভুয়া অবৈধ 3500, যার অধিকাংশই রোহিঙ্গা বাংলাদেশ।
দাদা, হালাল
লাভ নেই। আপনি ওদের বাড়িতে 1 কোটি টাকা করে দিলেও ওরা ভোট দেবে না, টাকাটা নিয়ে নিবে। আমি তো অধিকার আমার, মোদিজি প্রধানমন্ত্রী তাই দিচ্ছে। তো আমাদের বিজেপির লোক যখন ঝান্ডা নিয়ে যাবে, ঢিল মারবে, পাথর মারবে, কালো পতাকা দেখাবে, বললে তোমরা হিন্দুদের পার্টি, তোমাদের প্রচার করতে দেবো না। এই কঠিন বাস্তব বাংলাতে 19-এ দেখেছে লোক কিছুটা অল্প করে, 21-এ লোক খানিকটা দেখেছে, 24-এ আমরা খুব বড় করে দেখেছি, এবং 26-এ যেখানে হিন্দু পপুলেশন কম, ভোট দিতেও দেবে না, এটুকু আমি বলে দিলাম।
আপনি
রিপিট করছে, মধ্যপ্রদেশের লোক পেয়েছে বলে কোনোদিন হারায় না, টেস্ট পেয়েছে বলে রাজস্থান ছত্তিশগড়ে কংগ্রেসকে দাঁড়িয়ে বিজেপিকে এনেছে, গুজরাটের লোক কোনোদিন চেঞ্জ করে না, টেস্ট পেয়েছে বলে। আপনারা বাংলার লোক এখনো বিজেপির টেস্ট পাননি, তাই কম্পেয়ার করতে পারছেন না সিপিএম কি, তৃণমূল কি আর বিজেপি কি।
26-এ কত আসন আশা করছেন? 26-এ কত আসন আশা করছেন?
আমি গণতকার নই, আমি বলছি 70% হিন্দু যদি ঐক্যবদ্ধ হয় বিজেপি সরকার হবে।
দাদা আপনি
এখন 54% হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে।
দাদা উত্তরপ্রদেশে।
আমি এখন এগুলো বলবো না, it is too early to say anything.
দাদা আগের নির্বাচন।